আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে যখন আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করছেন বা হোয়াটসঅ্যাপ যখনই খুলতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কোড আসছে না বা ভেরিফিকেশান কোড কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে আসছে না। তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই দেখাবো। হোয়াটসঅ্যাপটিকে যখনই ওপেন করছেন, ওপেন করার পর এখানে দেখবেন আপনার নতুন যখন হোয়াটসঅ্যাপ খুলতে যান বা হোয়াটসঅ্যাপ যখন আপনার খুলছেন, এখানে ইংলিশ সিলেক্ট করার পর এখানে আপনার এই অপশানে যখনই ক্লিক করছেন, ক্লিক করার পর এখানে আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিলেন। যেরকম আমি ক্লিক করছি, আপনারা হয়তো ক্লিক করেছেন। ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটিও দিয়েছেন। যেরকম আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনার মোবাইল নাম্বারটি দিচ্ছেন। দেওয়ার পর কী করছেন, নেক্সটে ক্লিক করছেন। আপনার নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের কানেক্টিং লেখা দেখাচ্ছে। তারপর এখানে আপনাদের ইয়েসের অপশান রয়েছে, ইয়েস অপশানে ক্লিক করার পর এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করছেন। ক্লিক করার পর এখানে আপনাদের হয়তো কলের মাধ্যমে বা আপনাদের হয়তো এস এম এসের মাধ্যমে কোডটা আসে। এবার এইগুলোকে অ্যালাউ করার পর এখানে আপনাদের রিকোয়েস্টে কল, এটা কিন্তু আপনাদের সেন্ড হয়ে গেল। এখানে আপনাদের টাইম দেওয়া রয়েছে আপনাদের এক মিনিট মতন। এবার এই এক মিনিটের মধ্যে কিন্তু আপনাদের কোনো প্রকার কোড কিন্তু আসছে না, বা আপনাদের দেখাচ্ছে কি অনেকজনের আপনাদের তিরিশ মিনিট বা কারোর এক ঘন্টা, কারোর সাত ঘন্টা, এরকমভাবে কিন্তু আপনাদের ওখানে সময় কিন্তু দেখাচ্ছে, কোড কিন্তু আসছে না। তাহলে কোডটি কীভাবে পাবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখানে কি বলছে, স্টিল ওয়ার্কিং, এখানে কাজ হচ্ছে এখন, কিন্তু এখানে কোনো প্রকার কিন্তু আমার কোড কিন্তু আসছে না। বাট তাহলে কীভাবে এটা ঠিক করব সেটাই আমি আপনাদের দেখাবো, কীভাবে আপনারা ঠিক করবেন সেটাই আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যাদের এই সমস্যাটা হচ্ছে তারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আরেকবার ট্রাই এখানে অপশানে ক্লিক করবেন বা ভেরিফাই উইথ আপনারা এস এম এসটিকে সিলেক্ট করবেন। তারপর এস এম এসের মধ্যে আপনাদের কোডটিকে পাঠাবে। এবার বিষয় হচ্ছে এস এম এসের মধ্যেও কিন্তু আপনাদের সে কোডটিকে পাঠাচ্ছে না বা আপনাদের মেসেজের মধ্যে কিন্তু আসছে না কোডটি। তাহলে এটার সমস্যা কীভাবে ঠিক করবেন সেটাও দেখাবো। কলের মাধ্যমেও আসছে না, আপনাদের এস এম এসের মাধ্যমেও কিন্তু কোডটি পাঠাচ্ছে না। তাহলে আপনাদের কী সমস্যা হয়েছে সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এখানে ট্রাই করতে হবে, হয়তো আপনাদের একবারের মধ্যে না আসতেও পারে। তাহলে আপনারা এখানে কী করবেন, ট্রাই করবেন। এখানে don't receive code এটা আপনার সিলেক্ট করার পর এখানে আপনারা কী করবেন, সেন্ড এস এম এস বা কল মি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার আপনাদের টাইম দেবে, এখানে সেন্ডিং হবে, কোড কিন্তু পাঠিয়েছে কিন্তু আপনাদের এখানে কিন্তু আসছে না। তাহলে কী হয়ে যাচ্ছে প্রবলেমটি সেটাও দেখাবো। কিন্তু ব্যাক চলে আসবেন, আসার পর কী করবেন, আপনাদের যে মেসেজের অ্যাপটি রয়েছে ওই অ্যাপটিকে আপনারা কী করবেন, হোল্ড করে রাখবেন এইরকমভাবে। রাখার পর অ্যাপ ইনফো বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী করতে হবে, এখানে দেখবেন স্টোরেজের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর মেসেজে যেগুলো আপনাদের ডাটাগুলি রয়েছে ওইগুলোকে ক্লিয়ার করতে হবে। স্টোরেজগুলিকে আপনার ক্লিয়ার করে দেবেন এরকমভাবে। দুটি অপশান থাকলে দুটিকে ক্লিয়ার করার পর আপনারা আবার হোয়াটসঅ্যাপের মধ্যে আসবেন। আসার পর ডোন্ট আপনাদের রিসিভ কোড ওই অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে টাইমারটি চলছে। টাইমারটি কমপ্লিট হয়ে যাওয়ার পর কী করবেন, আবার আপনারা don't receive code অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে টাইমারটি চলছে। এটা যখনই কমপ্লিট হবে তারপর আমি আপনাদের আরেকবার আমি এখানে কী করব, এখানে সেন্ড এস এম এস অপশানে ক্লিক করে দেখাবো। বা সেন্ড এস এম এস অপশানে ক্লিক করলে পরে কিন্তু ভেরিফিকেশান কোডই আসছে না। এবার এই সমস্যাটি কিন্তু আমার সাথে হচ্ছে না বা আপনার সাথে কিন্তু এটা ঘটছে, তার জন্য আপনারা দেখছেন এখানে সেন্ড এস এম এস অপশানে ক্লিক করছি।
এবার এখানে ক্লিক করার পরও কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকমই দেখাচ্ছে, এখান থেকে দেখতে পারবেন। এখানে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রথমেই আমি এখানে স্ক্রিনশট নিলাম, তারপর থ্রি লাইনে ক্লিক করার পর হেল্পে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই নিচের এই অপশানে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এখানে আপনাদের তিনটে আপনারা অন্তত আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এবার আপনাদের যেই সমস্যাটি হচ্ছে স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এখানে আপনারা লিখবেন যে কী হচ্ছে আপনাদের প্রবলেমটি। যেরকম আমি দিচ্ছি কি কোড not received, এটা আমি লিখে দিচ্ছি। এবার আপনাদের যেরকম সমস্যা হচ্ছে আপনাদের মোবাইলের মধ্যে কোড আসছে না হোয়াটসঅ্যাপের ভেরিফিকেশান, এটা আপনারা লিখে দেবেন। লেখার পর এখানে আপনাদের অ্যালাউ চাইবে, এটা অ্যালাউ করে দেবেন। তারপর আপনাদের গ্যালারি থেকে আপনাদের যে স্ক্রিনশটটি নিয়ে রেখেছেন ওটাই কী করবেন, সিম্পলভাবে এখানে সিলেক্ট করবেন। আমি গ্যালারি এটা সিলেক্ট করছি, করার পর এখানে আমি স্ক্রিনশটটিকে প্রথমে নিয়ে নেবো। আপনার স্ক্রিনশটটিকে নিয়ে নেবেন, আমি স্ক্রিনশটটিকে নিয়ে নিচ্ছি যেটা আমি দিয়েছিলাম যে আমার কোড আসছে না, ওটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন এরকম দেখাবে, এখানে ষাট ঘন্টায় কিন্তু দেখাচ্ছে। এবার কিন্তু আরও বেশি হয়ে গেল টাইমটি, এখানে কিন্তু কোড কিন্তু আসছে না। তাহলে কী করতে হবে, আপনাদের এরকমভাবে বেরিয়ে আসতে হবে। আপনারা একবারে ব্যাক করবেন না, ওখান থেকে বেরিয়ে আসার পর কী করবেন, আপনারা ওই আধ ঘন্টা বা কুড়ি মিনিট বা তিরিশ মিনিট বা এক ঘন্টা পর আপনারা যখন আপনাদের ওই মেসেজ অপশানে দেখবেন মেসেজ কিন্তু চলে আসবে বা আপনাদের কোড চলে আসবে। হোয়াটসঅ্যাপটিকে একবারে আপনারা ওখান থেকে কেটে দেবেন না, এবারে সেই মেসেজ অপশানে যাবেন, যাওয়ার পর কোডটিকে আপনারা কী করবেন এখান থেকে পেয়ে যাবেন বা চলে আসবে। আপনাদের আধ ঘন্টা বা এক ঘন্টা সময় লাগবে। এবার কোডটিকে কপি করে নেবেন, তারপর এখান থেকে ব্যাক করবেন। আপনাদের মোবাইলে কিন্তু হোয়াটসঅ্যাপটি থাকবে। এবার কী করবেন, সেই কোডটিকে এখানে এন্টার করবেন। এবার যখনই করবেন দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের এখানে ভেরিফাই হয়ে যাবে। আর নতুন করে কিন্তু আপনাদের আর আপনাদের ভেরিফিকেশন কোড আসবে না। এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অ্যালাউ করবেন, অ্যালাউ করার পর এখানে আপনাদের নামটিকে দিয়ে দেবেন আর পারমিশন এখানে আপনারা স্কিপ করতে পারেন। করার পর এখানে আপনাদের নামটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সে আগের হোয়াটসঅ্যাপ বা আপনাদের হোয়াটসঅ্যাপ খুলছিল না এরকম সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে খুবই সহজে। এখান থেকে আপনারা ইমেল দিতে চাইলে দিতে পারেন, নাহলে not now click করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের হোয়াটসঅ্যাপ খুলে যাবে বা নতুন হোয়াটসঅ্যাপ বা পুরোনো হোয়াটসঅ্যাপ সেইগুলো কিন্তু খুব সহজে এরকমভাবে খুলতে পারবেন। কোড আসছিল না কিসের জন্য সেটা আমি আপনাদের দেখিয়েছি। চলুন ভিডিওটা এখানে।